আসসালামু আলাইকুম। আজকে আমাদের দুজনের একটা খুশির দিন, কারণ সাদনানের গতকালকে ফাইনাল পরীক্ষা শেষ আর ও আজকে সকালেই রওনা দিবে। তো গতকালকে থেকেই আমাদের দুজনের মনে একটা ঈদ ঈদ ভাব চলে এসেছে। সামনে যেহেতু কুরবানি ঈদ, বেশ লম্বা একটা ছুটি বাসায় কাটাতে পারবে সাদনান, সেই জন্য ও যতদিন বাসায় থাকবে চিন্তা করে রেখেছি যে ওর যে খাবারগুলো পছন্দ সেই খাবারগুলোই তৈরি করে খাওয়াবো। মনে মনে একটা লিস্টও তৈরি করে ফেলেছি আর ওর বাবাকে সেই লিস্টটা শুনিয়েছিও। সকালে নাস্তাটা শেষ করে রুমগুলো গুছিয়ে নিচ্ছি, তারপর চলে যাব সোজা কিচেনে, রান্না করব। রান্না অবশ্য একবারে যে সব করে ফেলতে পারি তা না, কারণ প্রচণ্ড গরম, দেখা যাচ্ছে যে গরমের কারণে একটু রান্না করি, তারপরে এসে দেখা যাচ্ছে যে রুমে একটু বাতাস খেয়ে নিই। আমাদের রাজশাহীতে শীতকালে যেমন প্রচুর শীত, গরমকালে কিন্তু তেমনি গরম। তো আমার মতো কে কে আছেন যে রান্না করতে করতে আবার এসে ফ্যানের বাতাস খেয়ে যান, আমাকে কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবেন। গতকাল দুধ খাওয়ার পরে বেশ খানিকটা দুধ ছিল, বেশ খানিকটা বললে ভুল হয়, অল্প কিছু। তো ভাবলাম একটু পুডিং বানিয়ে নিই, বাসার সবাই ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে খুব পছন্দ করে। সাদনান অলরেডি বাসায় চলে এসেছে আর আমি কাজ করছি, ও পিছে ঘুরঘুর করছে আম্মু কী করছে দেখার জন্য। আর এখন একটা মজার কথা বলি, ও বাসায় ঢুকেই প্রথমে চলে এসেছে ডাইনিং টেবিলে, এসে সব প্লেট উল্টে উল্টে দেখছে যে আম্মু কী কী রান্না করেছে ওর জন্য। তো ওর সামনে আর কিছু বললাম না, লজ্জা পাবে। ও রুমে ঢোকার পরে ওর বাবাকে গিয়ে ফিসফিস করে বললাম যে জানো এই হয়েছে। আর এতক্ষণ ছেলের কথা শুনলেন, এখন ছেলের বাবার কাণ্ড দেখুন। উনি গেছেন ছাদে গিয়ে শালিক পাখি ধরে নিয়ে এসেছেন আর এসে বাসায় এসে দেখতেই পাচ্ছেন কোলে নিয়ে চুপ করে বসে আছে। আমরা যে যতই বড় হই না কেন, আমাদের সবার মনের মধ্যেই একটা ছোট্ট শিশু বাস করে। এখন বিকেলবেলা সাদনানের আব্বু আর আমি এসেছি একটা শোরুমে। আপনাদের ভাইয়া বললেন যে সেপ্টেম্বর মাসে যেহেতু তোমার ম্যারেজ ডে, তো তোমার ম্যারেজ ডের গিফটটা এখনই দিয়ে দেই। তো আমি বললাম দুষ্টুমি করে যে এত আগে গিফট দিলে তো সেটা গিফট হয় না, দেখো না আম্বানিদের সেই বিয়ের আগে কতগুলো অনুষ্ঠান হচ্ছে, প্রি ওয়েডিং হচ্ছে, তো তুমি মনে করো এটা হচ্ছে আমার প্রি গিফট। তো ফাইনালি কিন্তু গিফট আমি আবারও নিব, দুষ্টুমি করলাম।
আর কি কিনলাম সেটা এখন দেখাচ্ছি না, বাসায় গিয়ে একেবারে সেট করে তারপর দেখাবো। আপাতত শোরুমে কি কি আছে সেটা একটু দেখিয়ে নিচ্ছি। আমাদের গিফট চলে এসেছে আর এখন সেট করার পালা। তো দেখতেই পাচ্ছেন আপনারা আমি কি গিফট পেয়েছি। আসলে এত গরম পড়েছে যে এসি ছাড়া আসলে থাকাই মুশকিল। এসিটা সেট করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। আর এসির রিমোটটা খাটের পাশে রেখেছি, দেখা যাচ্ছে যে একটু খাটের পাশে থাকলে অন অফ করতে আমাদের সুবিধা হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।